অগ্নির কথা রাখতে গিয়েই ফেসে গেল কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চিত্রা যখন শুনতে পায় অঙ্কিত জুনির সম্পর্ক আগের থেকে ভালো হয়েছে, তখনই চিত্রা মনে মনে ভাবে কথাকে ফাঁসাতে হবে, যাতে কথা এই বাড়ি ছেড়ে চলে যায়। অন্যদিকে অগ্নি তার প্ল্যান ছোটকাকে বলে। ছোটকা তখন বলে বাবার বিরুদ্ধে গিয়ে কাজটা করা আসলে ভালো হবে না। প্রত্যয় তখন এসে বলে আমি ঋতুপর্ণাকে যা বলেছি ও কিছুই শুনেনি, তারপরে ওকে ভালো করে প্রপোজ করা যাবে। অঙ্কিত বলে তাদের সম্পর্ক আপনি থেকে তুমিতে এসেছে। অগ্নি রান্নাঘরে এসে একা একা বলে তোর নামে অ্যাকাউন্ট তৈরি করে দিয়েছি, ব্যাংকের বইটাও করে দিয়েছি, আর তোরই কোনো পাত্তা নেই। এসব শুনে ফেলে চিত্রা। ঘরে এসে উকি দিয়ে দেখতে পায় সত্যি কথার জন্য অগ্নি নতুন ব্যবসা শুরু করতে চাইছে। প্রমাণের জন্য ব্যাংকের বইটা নিয়ে যায় আর বলে সঠিক সময় বাবাকে এটা দেখিয়ে দেব আর সব কিছু নষ্ট করে দেব। কথা কাজ করার সময় অগ্নি সেখানে আসে, একটা ফর্ম দিয়ে বলে এটা ফিল আপ করে দে। কথা বলে খেপেছেন নাকি আপনি? কর্তা দাদুর পারমিশন ছাড়া আমি কাজটা করতে পারবো না পাচক মশাই। অগ্নি তখন বলে আমিও তো নিজের ক্যারিয়ার গড়েছি, তাহলে তোর অর্ণার প্রিয়ার জন্য কেন পারমিশন নিতে হবে, তোরা মেয়ে বলে? দোলের রাতের কথা মনে করিয়ে দিয়ে বলে তুই বলেছিলি আমাকে আমি যা চাইবো তোর থেকে তুই তাই দিবি, তুই এখন কর্তা দাদুকে জিতিয়ে দিতে চাইছিস, তবে মনে রাখবি তার সাথে হেরে যাব আমি আর হেরে যাবে আমার মা। মাথা গরম করে কাগজপত্র ছিঁড়ে চলে যায় অগ্নি। কথা কাগজগুলো এনে অগ্নিকে দিয়ে বলে আমি এগুলো জোড়া লাগিয়ে পূরণ করে দিয়েছি। কথা রাজি হয়েছে জেনে খুশি হয় অগ্নি। মাটি আমার মা অনুষ্ঠানের ওইখানে নিজের দক্ষতা বুদ্ধিমত্তার পরিচয় দিতেই যায় কথা আর অগ্নি। তখনই সেখানে এসে জানতে পারে হোস্টদের সাথে গেস্ট হিসেবে আছে কর্তা দাদু। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কর্তা দাদু কি কথাকে ব্যবসা করার জন্য অনুমতি দেবে? কমেন্টে জানাও।